দিনের পর দিন এই ঘরওয়ালা ফজরের নামাজ কেউ পড়ে না। এটা মুসলমানের ঘর?
এটা মুসলমানের ঘর,
কথা বলেন, এটা মুসলমানের ঘর?
এটা মুসলমানের ঘর, কুকুর বিড়ালের ঘর,
এটা তো কুকুর বিড়ালের ঘর, এটা তো সাপ বিচ্ছুর ঘর।
সাপ বিচ্ছুর ঘর।
নবী বলছেন যে ঘরে আল্লাহর জিকির নাই সে ঘর তো কাল বাইতিল খারিব, ছাড়া বাড়ি, যেখানে কুত্তা থাকে, বিড়াল থাকে, সাপ বিচ্ছু থাকে।
আল্লাহর জিকির নাই, বাইতিল খারিব, সারা বাড়ি থাকে, বিড়াল সাপ বিচ্ছু, ঘর এটা নামই
ইমানদারের ঘর এটা না মিয়া, ইমানদারের এটা ঘর না।
ইমানদারের এটা ঘর না।
অতএব বাপ ফিকির করেন, ফিকির চাই,
অতএব বাপ ফিকির করে, ফিকির চাই,
ইসলাহ চাই, সংশোধন চাই, আপনার কলিজার ভিতরে ভাবনা চাই।
ইসলাহ চাই, সংশোধন চাই, ভিতরে ভাবনা চাই।
আপনি ভাবতে শিখেন।
আপনি ভাবতে শিখেন।
ওলামায়ে কেরাম এই চিৎকার করে, এই আহাজারি করে, চোখের পানি ফেলে দিবা নিশি আপনাদেরকে কাকুতি মিনতি করে বলে, ও আল্লাহর বান্দারা ফিরে আসেন, জাহান্নাম থেকে বাঁচেন, কবরের আযাব থেকে বাঁচেন, আখিরাত থেকে বাঁচেন।
এই চিৎকার, এই আহাজারি চোখের পানি দিবা নিশি কাকুতি মিনতি করে, ও আল্লাহ ফিরে আসেন, আযাব আখিরাত, এই কথাগুলো বার আমার কিয়ামত
এই কথাগুলো বারবার বলে। আমার বাপ কেয়ামতের দিন জাহান্নামে যখন ফেলা হবে তো জাহান্নামের বিকট চিৎকারে ফেরেশতা বলবে, আলাম ইয়াতিকুম নাযীর, এই নাফরমান চিৎকার কেন কেন, চিল্লাও কেন বেঈমান, তোমার কাছে কি কেউ কোনোদিন নাদির ভয় প্রদর্শনকারী, জাহান্নামের ভয় দেখানেওয়ালা কেউ কি কোনোদিন আসে নাই?
নিকট ফেরেশতা বলবে, নাযীর, এই না চিল্লাও কেন বেঈমান, কেউ ভয় প্রদর্শন, ভয় দেখানেওয়ালা কোনদিন আসে নাই,
কেউ কোনোদিন বলে নাই?
কেউ কোনোদিন বলে নাই।
ক্বালু বালা কদ জাআনা নাযীর। দিও না ভাই, আর কিছু দিও না, আমার লাগবে না কিছু। ক্বালু বালা, নাফরমান বলবে হ্যাঁ, নাফরমান বলবে হ্যাঁ ফেরেশতা ভাই এসেছিল। কদ জাআনা নাযীর, সেই দুপুর থেকে সকাল থেকে সারা রাত আখিরাতের ভয় দেখাইছে, জাহান্নামের ভয় দেখাইছে, কবরের ভয় দেখাইছে, গুনাহ ছেড়ে দেওয়ার কথা বলছে, বারবার বলছে, ইমাম বলছে, খতিব বলছে, আলেম বলছে, মুহাদ্দিস বলছে, মুফাসসির বলছে, আউলিয়ারা বলছে, বুজুর্গরা বলছে, চোখের পানি ফেলে ফেলে বলছে, জাহান্নাম থেকে বাঁচো, জাহান্নাম থেকে বাঁচো, ফাত্তাকুন নার ইত্তাকুন নার, জাহান্নাম থেকে বাঁচো, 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 বারবার বলছে।
নদীর সকাল সারা রাত আখিরাতের ভয় দেখায়, জাহান্নামের ভয় দেখায়, কবরের ভয় দেখায়, গুনাহ ছেড়ে দেওয়ার বারবার ইমাম খতিব, আলেম, মুহাদ্দিস, মুফাসসির, আউলিয়ারা, বুজুর্গরা চোখের পানি ফেলে ফেলে বলছে, জাহান্নাম থেকে বাঁচো, ইত্তাকুন নার, ইত্তাকুন নার, বাঁচো, বাঁচো, বাঁচো।
ফাকাদ্দাবনা, আমি মিথ্যা মনে করছি,
না, আমি মিথ্যা,
আমি মিথ্যা মনে করছি, আমি মনে করছি রং তামাশার এই দুনিয়া এটাই জিন্দিগি,
আমি মিথ্যা মনে আমি এটাই জিন্দেগি।
আমি মনে করছি খেল তামাশার এই দুনিয়া এটাই জীবন।
আমি মনে করছি তামাশার এই দুনিয়া এটাই জীবন।
ওয়াকালু ফাকাদ্দাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই।
সেই
নাফরমান ফেরেশতাকে বলবে, আমি আরো বলছি যে আল্লাহ এগুলো বলে নাই, আল্লাহ এগুলো বলে নাই।
ফেরেশতাকে বলবে, আমি আরো বলছি আল্লাহ এগুলো বলে না, আল্লাহ এগুলো বলে নাই।
ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর, বরং আপনারা মোল্লা মৌলবীরা
কবির মোল্লা মৌলবীরা
ভ্রষ্টতার মধ্যে, ভুলের মধ্যে আপনারা আছেন।
ভুলের মধ্যে।
আমি এটা বলছিলাম, আমি হুজুরদের তিরস্কার করছি, আমি আলেমদেরকে তিরস্কার করছি, আমি মৌলবীদেরকে ঠাট্টা করছি।
আমি এটা বলছি, আমি হুজুরদের তিরস্কার করছি, আমি আলেমদেরকে তিরস্কার, আমি মৌলবীদেরকে ঠাট্টা করছি।
অকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর।
আও না সাঈদ মুসলমান বলবে, ভাই যদি সেদিন আল্লাহর কথা শুনতাম বা বুঝতাম
নাফরমান বলবে, হায় ফেরেশতা ভাই, যদি সেদিন আল্লাহর কথা শুনতাম কিংবা বুঝতাম তাহলে আজ জাহান্নামী হতাম না, আজ জাহান্নামী হতাম না।
জাহান্নামী হতাম, আজ জাহান্নামী হতাম।
ফাতারাফু বিদামবিহিম, নাফরমান তার সমস্ত পাপের স্বীকৃতি দিবে।
সমস্ত পাপের স্বীকৃতি দিবে।
ফাসুহকাল লিআসহাবিস সাঈর, ফেরেশতা শুই না, এরপরে বলবে দূর হ শয়তান, দূর হ জাহান্নামী, যা।
ফেরেশতা শুই না, দূর হ, দূর হ জাহান্নাম, যা
ফাসুহকান, যা বেটা, আগুনেই জ্বলতে থাক।
যা আগুনেই জ্বলতে।
আল্লাহ আমাদেরকে বাঁচান। অতএব কি বুঝলেন কনবার?
কি বুঝলেন কোন আপনারা বলেন, বন্ধু আপনারা বলেন,
আপনারা বলেন, নওজোয়ান বন্ধু আপনারা বলেন, গুনার মধ্যে ইজ্জত নাই, গুনার মধ্যে সুখ নাই, গুনার মধ্যে তৃপ্তি নাই, আল্লাহ তাআলার বন্দিগির মধ্যে তৃপ্তি আছে।
মধ্যে ইজ্জত নাই, গুনার মধ্যে সুখ নাই, গুনার মধ্যে তৃপ্তি নাই,
আমি বলি যুবক, যতবার গান শুনে মজা পাইছো, একবার সেজদা দিয়ে দেখো, খোদার কসম তার চাইতে বেশি মজা পাবে।
আমি বলি যুবক, শুনি মজা পাইছো, চাইতে বেশি মজা।
একবার মালিককে কলিজা ছিঁড়া ডাক দাও, ইনশাআল্লাহ তার চাইতে কোটি গুণ বেশি মজা পাইবে।
ছিড়া ডাক দাও, ইনশাআল্লাহ তার বেশি মজা।
গুনার মধ্যে সুখ নাই বা
গুনার মধ্যে সুখ নাই,
গুনাহ তৃপ্তি দেয় না, গুনাহ সুখ দেয় না।
গুনাহ তৃপ্তি দেয় না, গুনাহ সুখ দেয়।
যে যুবক মদ খায় সে তৃপ্ত হয় না, আরো মদের নেশায় পাগল হয়ে যায়।
যুবক মদ খায়, তৃপ্ত আরো মদের নেশায় পাগল হয়েছে।
যে যুবক জুয়া খেলে সে তৃপ্ত হয় না, আরো জুয়ার টাকার জন্য পাগল পাগল মাতাল হয়ে যায়।
যে যুবক জুয়া খেলে তৃপ্ত হয় না, জুয়ার টাকা পাগল মাতাল হয়েছে।
ভিটা মাটি, বাজার ব্যবসা সব বিক্রি করে জুয়া খেলে।
ভিটা মাটি, বাজার ব্যবসা সব বিক্রি করে জুয়া খেলে।
কিছুদিন আগে আমার কাছে এক যুবক আসছিল, অনেক দূর উত্তরবঙ্গ থেকে, উত্তরবঙ্গ থেকে আসছে আমার কাছে, কুমিল্লা, ইন্টার পড়ুয়া পাশ করছে।
এক যুবক অনেক দূর উত্তরবঙ্গ থেকে, উত্তরবঙ্গ থেকে আসছে আমার কাছে, কুমিল্লা, ইন্টার পাশ করছে।
ছেলে আমার আইসা জড়াইয়া কানতেছে, হুজুর অনলাইনে মোবাইলে অনলাইনে জুয়া খেইলা বাবার আড়াই লক্ষ টাকা ফার্নিচার ব্যবসার করে টাকা নষ্ট করে ফেলছি, বাবা ধাক্কা দিয়ে গলা ঘর থেকে বের করে দিছে, আমি এখন কি করব হুজুর কিছুই বুঝি না, আপনার বয়ান শুনে আসছি আপনার কাছে।
কাঁদতেছে, অনলাইনে মোবাইল অনলাইনে জুয়া খেলে আড়াই লক্ষ টাকা ফার্নিচার ব্যবসার টাকা নষ্ট করে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিচ্ছে। কি করব কিছুই বুঝি না। আপনার বয়ান আপনার কাছে।
তাইলে কি হলো ভাই?
তাইলে কি হলো ভাই?
জুয়া তো তৃপ্তি দেয় না, সুখ দেয় না,
জুয়া তৃপ্তি দেয়, সুখ দেয়,
বাড়ি ছাড়া করছে।
বাড়ি ছাড়া
গুনাহ সুখ দেয় না, গুনাহ তৃপ্তি দেয় না।
গুনাহ সুখ দেয়, গুনাহ তৃপ্তি দেয়।
অবৈধ নারীর ছবি যারা দেখো, আরে দোস্ত, এই নারীর ছবি তোমারে আরো কোটি নারী দেখতে প্ররোচিত করে।
ছবি যারা দেখো, আরে দোস্ত, এই নারীর ছবি তোমারে নারী দেখতে প্ররোচিত করে, সারা পৃথিবীর সমস্ত নারী উলঙ্গ দেখলেও তোমার শখ
সারা পৃথিবীর সমস্ত নারী উলঙ্গ দেখলেও তোমার শখ মিটবে না, তৃপ্ত হবে না। আর আল্লাহ তাআলা, আমি খোলামেলা বললাম, আর আল্লাহ তাআলা একজন পুরুষকে হালাল স্ত্রী একজন দিয়ে পূর্ণ তৃপ্তি দিয়ে দেন।
তৃপ্ত হবে না। আমি খোলা আর আল্লাহ তাআলা একজন পুরুষকে একজন দিয়ে পূর্ণ তৃপ্তি দিয়ে দেয়।
হালাল একজন বিবি দিয়েই সুখ মিলে যায়।
একজন বিবি দিয়ে সুখ মিলে যায়, আর উলঙ্গ ছবি দেখেও তোমার কিন্তু তৃপ্তি।
আর পৃথিবীর সমস্ত উলঙ্গ ছবি দেখেও তোমার কিন্তু তৃপ্তি নাই। তৃপ্তি।